উত্তর কোরিয়ার শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করার নির্মম পরিণতি কি জানেন? না জেনে থাকলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি কি জানেন উত্তর কোরিয়ার শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করার সাহস যারা দেখিয়েছে তাদের পরিণতি কি হয়েছে? কিছু মানুষ চেষ্টা করেছিল এই কঠোর শাসনের বিরুদ্ধে দাঁড়াতে, কিন্তু তাদের জন্য অপেক্ষা করছিল এক নির্মম পরিণতি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব সেই ব্যক্তিদের গল্প যারা কিম জং উনের শাসনের বিরোধিতা করেছিল এবং কিভাবে তারা নির্মম পরিণতির শিকার হলো। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের নিজের সৎ ভাই কিম জং নাম ছিলেন উত্তর কোরিয়ার ভবিষ্যৎ নেতা হিসেবে বিবেচিত, কিন্তু তার ভাগ্যে লেখা ছিল এক ভয়াবহ পরিণতি। 2017 সালে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে দুই নারী তার মুখে বিষাক্ত নার্ভ এজেন্ট VX মেখে দেন। এই বিষ এতটাই শক্তিশালী যে মাত্র এক ফোঁটাতেই মৃত্যু নিশ্চিত। মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যে কিম জং নাম মৃত্যুর কোলে ঢলে পড়েন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন কিম জং নামকে হত্যা করা হলো? তিনি উত্তর কোরিয়ার সংস্কার চেয়েছিলেন এবং একটি মুক্ত গণতান্ত্রিক দেশ গড়ার স্বপ্ন দেখতেন। তিনি কিম জং উনের তুলনায় বেশি রাজকীয় রক্তের অধিকারী ছিলেন, তাই তাকে হুমকি হিসেবে দেখা হতো। ধারণা করা হয় CIA এর সাথে যোগাযোগ ছিল তার, যা কিম জং উনের জন্য সবচেয়ে বড় শত্রুতা। নাম্বার 2, জ্যাং সং তেক। তিনি ছিলেন কিম জং উনের আপন মামা। একসময় উত্তর কোরিয়ার অন্যতম ক্ষমতাধর ব্যক্তি হলেও এক রাতে সবকিছু বদলে যায়। 2013 সালে উত্তর কোরিয়ার সরকারের পক্ষ থেকে তাকে গণদ্রোহের অভিযোগে অভিযুক্ত করা হয় এবং তার শাস্তি হয় এক ভয়ঙ্কর মৃত্যুদণ্ড। তাকে এবং তার 5 সহযোগীকে 100টি ক্ষুধার্ত কুকুরের সামনে ছুঁড়ে ফেলা হয়। এই কুকুরগুলো 3 দিন না খেয়ে রাখা হয়েছিল, যাতে তারা আরও হিংস্র হয়ে ওঠে। কয়েক মিনিটের মধ্যেই জ্যাং সং তেক ও তার সহযোগীদের শরীর ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে সেই ক্ষুধার্ত কুকুররা। তাহলে এখন প্রশ্ন, কেন তাকে এই শাস্তি দেওয়া হয়েছিল? জ্যাং সং তেক অভিযুক্ত করা হয় সরকার উৎখাতের ষড়যন্ত্রে লিপ্ত থাকার জন্য, কিন্তু বিশেষজ্ঞদের মতে তিনি অর্থনৈতিক সংস্কারের পক্ষ ছিলেন, যা কিম জং উনের কঠোর নীতির পরিপন্থী ছিল। Number 3, Otto Warmbier. 2016 সালে একজন আমেরিকান ছাত্র অটো ওয়ার্মবিয়ার উত্তর কোরিয়ায় গিয়েছিলেন পর্যটক হিসেবে, কিন্তু ছোট একটি ভুলের কারণে তার জীবন এক বিভীষিকাময় পরিণত হয়ে যায়। বলা হয় তিনি একটি রাজনৈতিক প্রচারণার পোস্টার সরিয়ে নিয়েছিলেন, যা উত্তর কোরিয়ার বড় ধরনের অপরাধ বলে গণ্য করা হয়। ফলাফল, তাকে 15 বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয় কঠোর শ্রম শিবিরে। কিন্তু কারাবন্দী থাকার মাত্র 17 মাস পর তিনি কোমায় চলে যান এবং মৃত্যুবরণ করেন। তাহলে এখন প্রশ্ন, কেন তাকে এত কঠোর শাস্তি দেওয়া হয়েছিল? উত্তর কোরিয়ার সরকারের বিরুদ্ধে কোনো অবমাননা বা অসম্মান সহ্য করা হয় না। বিশেষজ্ঞরা মনে করেন তার উপরে অমানবিক নির্যাতন চালানো হয়েছিল, যা শেষ পর্যন্ত তাকে মৃত্যুর কোলে ঢলে পড়তে বাধ্য করে।
এখন একটু জেনে নেই উত্তর কোরিয়ার আইন, যা 3 প্রজন্মের শাস্তি হিসেবে বিবেচনা করা হয়। উত্তর কোরিয়ার এমন এক আইন প্রচলিত আছে যেখানে কোনো ব্যক্তি যদি রাষ্ট্রবিরোধী কাজ করে তাহলে শুধু তাকেই নয়, তার পরিবারের 3টি প্রজন্মকেও শাস্তি দেওয়া হয়। তাই কেউ যদি সরকারের বিরুদ্ধে কথা বলে তবে তার সন্তান, নাতি নাতনিও কঠোর শাস্তির শিকার হয়। এই নীতিকে 3 জেনারেশন পলিসি বলা হয়ে থাকে। সর্বশেষ এটাই বলা যায়, উত্তর কোরিয়ার কঠোর শাসন ব্যবস্থায় বিদ্রোহ বা সরকার বিরোধিতা মানে মৃত্যু। যারা এর বিরুদ্ধে দাঁড়ানোর চেষ্টা করেছে তাদের কেউই শেষ পর্যন্ত টিকে থাকতে পারেনি। তো বন্ধুরা, আপনি কি মনে করেন উত্তর কোরিয়ার এই কঠোর শাসন ন্যায়সঙ্গত নাকি এটি মানবতা বিরোধীর চরম লঙ্ঘন? কমেন্টে অবশ্যই জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম চমকপ্রদ ভিডিও প্রতিদিন দেখার জন্য। আল্লাহ হাফেজ।